আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাজী ফরমান আলী সরকার সাহেবের নাতি।
নাতি আপনি না?
এই যে এই যে এই যে এইগুলি যে দিছে, জাহাজের বড় ফাঁদ দিছে, এটা জোহা।
হাজী ফরমান আলী সরকার কেন্দ্রীয় জামে মসজিদ, এটি ময়মনসিংহের ত্রিশালের সবচেয়ে প্রাচীন এবং সুন্দর মসজিদগুলোর একটি। এই মসজিদকে ঘিরে রয়েছে দুইশত বছরের দীর্ঘ ইতিহাস। আজ আমরা জানার চেষ্টা করব সেই ইতিহাসের জানা অজানা নানান কথা। হাজী ফরমান আলী সরকার যিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলমান, ধর্মের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস ও ভালোবাসা। সেই ভালোবাসা ও অনুরাগ থেকেই একক প্রচেষ্টায় তৈরি করেছিলেন এই নান্দনিক সুন্দর মসজিদটি। মসজিদটি তৈরিতে তৎকালীন ভারতীয় উপমহাদেশের কলকাতা ও মাদ্রাজ থেকে শ্রমিক আনা হয়েছিল।
ওটা শুনছি যে দাদা রাজ আছে মাদ্রাসতে, ইন্ডিয়াতে।
মাদ্রাজ থেকে
হ্যাঁ, হাজী ফরমান আলী সরকার সাহেবের নাতি।
নাতি আপনি না?
আমার নাম হয়েছে ইব্রাহিম খলিলা, ঢাকা আইব খান, আইব সরকার, ঢাকা ইব্রাহিম খলিলা।
আইয়ুব খান। তিনি এই মসজিদটি নির্মাণ করেই ক্ষান্ত হননি, করে গেছেন এর রক্ষণাবেক্ষণ ও পরিচালনার ব্যবস্থা। তার মৃত্যুর পরও যুগের পর যুগ মসজিদটি যেন সুন্দরভাবে পরিচালিত হয় সেই জন্য মসজিদের নামে দান করে গেছেন সাড়ে চার বিঘা জমি। এই জমির ফসল ও আয়ের উৎস থেকেই গত দুইশত বছর অর্থাৎ আজ পর্যন্ত মসজিদটি পরিচালিত হয়ে আসছে।
হ্যাঁ, দুইশো বছর উপরে হইতেছে, দুইশো বছরের উপরে হইতেছে এটার বয়স।
জমিও দেয়া গেছে।
হ্যাঁ, ছয় সাতটা জমিনটা গেছে। এটা আমার বাবা আছে মুতু আলী,
এই জমি একজন মোতাওয়াল্লির মাধ্যমে পরিচালিত হয় এবং একজন খতিব, ইমাম ও মুয়াজ্জিন সাহেবের বেতন সহ মসজিদের অন্যান্য ব্যয় মেটানো হয়। তাছাড়াও এই জমির আয় থেকে ফরমান আলী সাহেবের ওসিয়ত মোতাবেক প্রতি বছর এলাকার মানুষকে দাওয়াত করে খাওয়ানো হয়। এখন মোতাওয়াল্লিকে
আমারই বড় ভাই, বড় ভাইয়ের ছেলে মুতু আলী। আর আমরা যেটা প্রত্যেক বছরে মহরম আছে না, মহরমের সময় আমরা এটা খাওয়া খাদ্য করাই। এই দুই তিনশো লোকে, চার পাঁচশো লোকে খা। দাদা দলিল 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 হ্যাঁ দলিল লিখে হয়েছে মসজিদের অংশ থেকে মহরমের সময় এরা অংশ ধান পাট বিক্রি করিয়া এটা মানুষের খাওয়াবার লাগে।
হাজী ফরমান আলী সরকার শুধু এই মসজিদের সৌন্দর্য বর্ধনে নজর দেননি, তিনি নিশ্চিত করেছিলেন মসজিদের স্থায়িত্ব ও টেকসই নির্মাণ। নিজ হাতে ইট বাটা তৈরি করে জাহাজের স্টিল সংগ্রহ করে চুন সুরকির মিশ্রণে পরম যত্নে গড়ে তুলেছিলেন প্রতিটি ইটের গাঁথুনি।
না, এটা নিজে ফুরিয়ে লইছি।
নিজের
এই যে এই যে এইগুলি যে দিছে, জাহাজের বড় ফাঁদ দিছে, এটা জোহা
মসজিদের সামনের দেয়ালে রয়েছে তিনটি মেহরাব, একটি ইমাম সাহেবের আর বাকি দুটি সৌন্দর্য বর্ধনের জন্য। এই দেয়ালটি তিন ফিট প্রশস্ত হয় মসজিদের বাহির থেকে মেহরাবগুলো বোঝা যায় না।
ওয়ালের ভিতরে পড়ছে এটা জায়গাটা।
কত মোটা!
হ্যাঁ, কত মোড়া ওই নদী কত কিরম মোড়া।
আর মসজিদের উপরের অংশে রয়েছে তিনটি বিশাল গম্বুজ, যেগুলো মসজিদের স্থাপত্য শৈলীর পরিচয় বহন করে। তাছাড়াও মসজিদের দেয়ালের ভেতর ও বাহিরের কারুকার্য খচিত নকশাগুলো রুচিশীলতার অনন্য উদাহরণ। মসজিদের কাছেই হাজী ফরমান আলী সাহেবদের পারিবারিক গোরস্থান, যার গেটটিও ছিল সৌন্দর্যের আরেক নজির। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন ইসলামের জন্য নিবেদিত প্রাণ হাজী ফরমান আলী সরকার।
পরে ফরমান সরকার সাহেবের কবর লয়ে যায় এটা এটা
মসজিদ নির্মাণ সম্পর্কে বুখারী শরীফের চারশত পঞ্চাশ নম্বর হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করে দেবেন। মহান আল্লাহ পাক এই ধর্মবীর ও মনীষীকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন, আমিন।
বুঝি কি হয়েছে? উনি জলপথে ওয়াশ করে আসে।
মসজিদটির অবস্থান এবং যেভাবে যাবেন, ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে মসজিদটির অবস্থান। আরও স্পষ্ট করে বললে, ত্রিশাল বালিপাড়া রোডে রামপুর বাজার পার হয়ে একশো গজ সামনে রাস্তার সাথেই দক্ষিণ পাশে ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মসজিদটি। ত্রিশাল বাসস্ট্যান্ড থেকে বালিপাড়া রোডে শালবন বাস অথবা সিএনজিতে করে ঘুরে আসতে পারেন নান্দনিক সুন্দর এই মসজিদটি। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসে মসজিদটি ঘুরে যান, নামাজ পড়েন, অনুভব করেন ইসলামের মহানুভবতা।